রাত দিন চব্বিশ ঘন্টায় ফ্রী সার্ভিস। চট্টগ্রামে একটি খাবারের হোটেলে রাত দিন চব্বিশ ঘন্টায় চলে ফ্রী সার্ভিস। অর্থাৎ ওই হোটেলে খাবার খেতে গুনতে হয় না কোনো টাকা। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও ও তথ্যচিত্রে। মাছ, মাংস, মুরগি, গরু, সবজি যখন যাই নসিবে থাকে তা দিয়ে শুভাকাঙ্ক্ষীদের আপ্যায়ন করেন হোটেলের শ্রমিকরা। এমনকি সিরিয়াল ধরে খাবার খাওয়ানোর জন্য চিৎকার করেও ডাকেন তারা। শুধু তাই নয়, খাবার ফ্রিতে খাওয়ানোর জন্য আলাদা করে একটি টেবিলও রাখা আছে তাদের। সেখানে যাদের টাকা গুনে খাবার খাওয়ার মতো সামর্থ্য নেই, একমাত্র তারাই টেবিলটিতে বসে নিশ্চিন্তে খাবারের স্বাদ নেয়। বলছিলাম বিসমিল্লাহ হোটেলের কথা। নগরের অক্সিজেন মোড়ে অবস্থিত এটি। মূলত অসহায় গরিবদের জন্য এমন আয়োজন তাদের।
ভাত খাইতে আছি বাবা।
কয় টাকা দিবেন?
না রে বাবা, আল্লাহর রাস্তা খাবার সদরে।
কতদিন যাবত খান?
হ্যাঁ, প্রায় এখন দু তিন বছরের প্রত্যেক শুক্রবারে শুক্রবারে খাবার সদরে। আর বাবা রিজিকত যা আছে তা দিয়ে রাখাই আল্লাহ দিলে।
কতজন খাবার, কতজনকে খাওয়া? আপনার মতো কতজন আছে?
আর ফ্যামিলির মাঝে একজন
আপনার মতো কতজন মানুষকে খাওয়ায় এই হোটেলে?
প্রায় বিশ চল্লিশ পঞ্চাশ জন মতোই।
ওরা কয় টাকা দেবে?
কেউ টাকা দেয় না। আর মতন যারা ভিক্ষুক আছে বাজি তারা এনে মক্কা খাবায়, আল্লাহর রাস্তা খাবায় সদরে, যেহেতু টাকা লয় বাবা। আমরা যদি বাতের হতা হই সদিন দি বইয়ের খাইয়া যাও, টাকাটুকু দাবি করে না ওই সদরে বলে।
এই কথাটা কে বলে?
হ্যাঁ, ক্যাশত যে সদর বসে সদরে বসে, হ্যাঁ মালিকে বলে।
এই হোটেলের যে মালিক তিনি বললেন,
কি কি দিয়ে খাইছেন এ পর্যন্ত এই হোটেলে দুই বছর যাবত?
বাজি দি খাই, ডাল সবজি বাজি, মানে সময় মাছ খাই, ডিম খাই,
যা চান তাই দেয়।
মাংস
রিজিকত যা ধরে রি আল্লাহ তৌফিতে যা দেয় সদরের তা হাবায় আল্লাহ দিলে। আল্লাহ সদরের ইয়া কি দেয় আল্লাহ যন্ত্র তারও দুঃখ আর আর এই দোয়া করি আল্লাহ ইয়া কি সদরের টিয়া পয়সা দনে দৌলত দিকে আরো দোক সামনে, মানে আর গরিব গুনারে যেন হাবাই এরে আর আর মন শান্তি করতে আর আর পেট শান্তি করতে।
বুঝি নাই, কি বলছেন?
আল্লাহ ন দিলা বাজি ও হরবেন আল্লাহ এত দেয়। হ্যাঁ, প্রত্যেক ডল মায় ফেরি না হাবায়
কেউ ফ্রি খাবে না, টাকা দিয়ে খাইতে হয়।
না রে বাবা, টাকা দিদি হাইতে হয়। এই এই অটল মায় ফিরে হাবায়, এই অটল কোনোদিন আর তো টাকা টুকা দাবি করে না বাবা।
আল্লাহ যে দূর তবলিগে তারা খিলে মতন তবলিক আল্লাহ দেয়, তো আমরা খাই। আল্লাহ রহমত করুক তারার উপরে, আল্লাহ খিলে মতন আরো তবলিক দেখ, আমরা যেন এক তারিখ খাইতে পারি, আমরা যেন এক তারিখ খাইতে পারি। যেদিন যে জিয়ান পাক করে সবজি,
এ পর্যন্ত কি কি দিয়ে খাইছেন?
মাছও খাই, মাংসও খাই, তারপরে সবজিও খাই, ছানিও খাই, ডালেও খাই, সব কিছুই খাই।
যেটা ভালো লাগে সেটা।
হ্যাঁ।
কবে খাওয়ায়? কবে?
হ্যাঁ, বহুত দিন হলে খাওয়া, মনে হয় বছর, মনে হয় বছর খানি মতন। না, আমরা সপ্তাহে একদিন আসি, শুক্রবারে আসি।
আচ্ছা,
হ্যাঁ, শুক্রবারে আসি, মনে করেন পয়সা টয়সা তুলি তুলি তো ইনো আসি, তো খানা পিনা খাই, তো ঘরে চলে যাই, বাসে চলে যাই।
আর কোন হোটেলে এরকম ফ্রি খাওয়াইতে দেখছেন?
না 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 না।
আপনি কিভাবে জানলেন এই হোটেলে ফ্রি খাবার?
আমরা জানছি যে আনা মানে পয়সা নিবার জন্য আসছি, তো বললেন না বসেন ভাত খান, প্রত্যেক শুক্রবার আসবেন ভাত খাবেন। তাই আনা পয়সা নেই, আনা ভাত খাই, সুন্দর করে পেট ভরে ভরে ভাত খেলে যাবে।
নির্দিষ্ট কোনো সময় বাধা নেই, ক্ষুধার্ত ব্যক্তি ইচ্ছে করলে যে কোনো সময় খাবারের স্বাদ নিতে পারবেন এখানে। আট দশটা গ্রহীতার মত তাদের জন্য আপ্যায়নের কোনো কমতি রাখে না সংশ্লিষ্টরা। প্রতিদিন প্রায় বিশ থেকে পঁচিশ জনকে ফ্রি খাওয়ানো হয় বলে জানান হোটেলের এই ম্যানেজার।
আমার অনেক ভালো লাগতেছে এবং আমি নিজেও গর্বিত, আমি নিজেও খানা খাওয়াই সবাইকে, ঠিক আছে। আল্লাহ যেন আমার মতো সহতকরের মতো সবাইকে যেন আল্লাহ দিল দরিয়া করে, ঠিক আছে।
কি করেন আপনারা?
আমি এই সবজি, আপনার ডিম, যে সময় যেটা আমার থাকে ওগুলা দিয়ে খাওয়াইয়ে দিই, মানে পার ডে প্রত্যেক দিন এইরকমই চলে খাওয়া।
কতজন হবে?
আমার মনে হয় তিরিশ জন বিশ জন যা আসে বস খাওয়াই দিই। কেউ বলে আমাকে দেন তো কিছু খাওয়া, ওইটা পার্সেল দিয়ে দিই, এটা আরো চলি, ওইখানে দাঁড়ায় আছে খুশি হয়ে চলে যায়।
আপনাদের
না, আমাদের এটা আমি আল্লাহ সন্তুষ্টি হলে আমি সন্তুষ্টি, বাস খালাস, আমার কোনো লাভ নেই।
এই দুটো চালু করছিল কে?
এটা আমাদের সদাগর ছিল বড়টা, উনি মারা গেছে। উনি মরার পর এখন আমরা দুই বছর, ওর ছেলে আছে ছোটটা, উনি চালাইছে, যার নামে লাইসেন্স ওর নামে।
মানে উনিও বিশ ত্রিশ বছর যাবত ফ্রি খাওয়াইতো এরকম।
ও উনি যেটা মারা গেছে আবুল বশর, উনি হলো ওনার বাপ, সবাই বড়, মানে অর্থাৎ ওনার খানদানের সবাই বড়।
হ্যাঁ,
আজকে দোকানটার বয়স হলো ফিফটি ইয়ার্স, অর্থাৎ পঞ্চাশ বছর। পঞ্চাশ বছরের মধ্যে আপনার দুই বছর এইরকমই চলতেছে। এই দুই বছর আমরা খাওয়াইতেছি, আর কোনো কারণে আমরা দেখতেছি, আমি এটা আমি চোখা দেখিনি। তারপরে আলহামদুলিল্লাহ এটা আমি সন্তুষ্টি, ঠিক আছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আপনার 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 নাম কি?
আমার নাম মোহাম্মদ লোকমান,
আপনার পরিচয় পরিচয় কি?
আমি এখানে এমনি ম্যানেজার হিসেবে আছি এবং ওয়েটার হিসেবে আছি, আমি সব কাজ করি।
আজকে কজনকে খাওয়াইছেন
আজকে ম্যাক্সিমাম ধরেন বিশ জন হয়ে গেছে অলরেডি।
অলরেডি? রাতেও খাওয়াবেন?
বা রাত্রে রান্না শুধু এই আপনার দুপুরে চারটা পর্যন্ত, রাত্রে কেউ আসে না, রাত্রে ফকির আসে না, আসলে ইনশাল্লাহ খাওয়াই দেবো, ঠিক আছে।
হোটেল মালিক জামাল উদ্দিন জানান, তার বাবা থেকেই এই রীতি চলে আসছে। প্রায় তিন দশক ধরে হোটেলে ফ্রিতে খাওয়ান তারা। তবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার ঊর্ধ্বমুখী হওয়ায় কিছুদিন এই নিয়ম বন্ধ ছিল, কিন্তু গত দুই বছর ধরে ফের বাবার মতোই ফ্রি খাওয়ানোর এই রীতি আবার চালু করেছেন তারা।
আমরা এই হোটেলে প্রতিদিন দশ পনেরো জন বিশ জন যা আসে সবাইকে খাওয়াই আল্লাহর ওয়াস্তে, এই দোয়ার জন্য রে।
দোয়ার জন্য।
জি।
ওনারা কি এখানে আসি দোয়া করে আপনাকে?
করে করে।
কত বছর যাবত খায় এরকম আছে নাকি যে দুই তিন মাস পাঁচ মাস ধরে প্রতি?
না, এগুলো আমার আব্বা খাওয়াইতো।
হ্যাঁ,
আমার আব্বা খাওয়াইতো।
কতদিন
এটা তো বিশ ত্রিশ বছর হবে। আমার আব্বা তো
ফ্রি খাওয়াইতো এই বিশ ত্রিশ বছর যাবত?
জি জি জি।
কোনো টাকা নিত না?
না।
আচ্ছা, বাবার নাম? আপনার বাবার নাম কি?
মৃত নুরুল বশর।
আপনাদের এই হোটেলটার নাম কি? এটা কোথায় অবস্থিত?
বিসমিল্লাহ হোটেল, অক্সিজেন মোড়, চট্টগ্রাম। আল্লাহ আল্লাহর দিকে দেখে খাওয়াচ্ছে যদি। আমি তো এগুলা বছর দুই বছর হবে।
শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত শুভাকাঙ্ক্ষী কম থাকলেও শুক্রবারে ভরপুর থাকে ফ্রি খাওয়ার কাস্টমার। অনেকে আবার দূর দূরান্ত থেকে খাবার খেতে ছুটে আসেন এই হোটেলে। দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে এই হোটেলটি। চট্টগ্রাম নগরীর অক্সিজেন মোড়েই অবস্থিত এটি। হোটেলটির বয়স প্রায় পঁয়ত্রিশ বছর।
কিনলে বিল দিতাম আর আল্লাহর অবস্থা খাবার দেয় বহুত দেরি তুলে খাবাই বাজি আর আর দিয়া খালিয়ে দুঃখ নকরি। বহুত বছর লদিক বাজি স্বামী মরি এই যে ফুটতে তারা জি বহুত দুঃখ করি। বাবা জানি এই দেশের মানুষ জানতাম না, তাই দোয়া নকরি, দোয়া করন ছাড়া না ও আর আজ ত্রিশ বছর দোয়া করি আজি।
ভাত খাইছে আছি বাবা।
কয় টাকা দিবেন?
না রে বাবা, আল্লাহর ওয়াস্তে খাবার সদরে।
কতদিন যাবত খান?
হ্যাঁ, প্রায় এখন দু তিন বছরের। যে প্রত্যেক শুক্রবারে শুক্রবারে খাবার সদরে। আর
কতজনকে খাওয়ান?
আরে বাবা, রিজিকত যা আছে তা দিয়ে রাখাই আল্লাহ দিলে।
কতজন খাওয়ায়? কতজনকে খাওয়ায়? আপনার মতো কতজন আছে?
আর ফ্যামিলির মাঝে একজন।
আপনার মতো কতজন মানুষকে খাওয়ায় এই হোটেলে?
প্রায় বিশ চল্লিশ পঞ্চাশ জন মতোই।
ওরা কয় টাকা দেবে?
কেউ টাকা দেয় না। আর মতন যারা ভিক্ষুক আছে বাজি, তারা এনে মস্তা খাবায়, আল্লাহর ওয়াস্তা খাবায় সদরে, কেউ তো টাকা লয়।
কেমনে জানেন এই হোটেলটা যে ফ্রি খাবায়?
হ্যাঁ,
এই হোটেলে আসলে ফ্রি খাওয়া যায় কেমনে জানেন?
না রে বাবা, আমরা যদি বাতের হতা হই হদিন দি বইয়ের খাইয়া যাও, টাকাটুকু দাবি করে না।
এই কথাটা কে বলে?
ওই সদরে বলে। হ্যাঁ, ক্যাশত যে সদর বসে সদরে বসে।
এই হোটেলের যে মালিক তিনি বলেন।
হ্যাঁ, মালিকে বলে।
কি কি দিয়ে খাইছেন এই পর্যন্ত এই হোটেলে দুই বছর যাবত?
বাজি দি খাই, ডাল সবজি বাজি, মানে সময় মাছ খাই, ডিম খাই,
যা চান তাই দেয়।
মাংস
রিজিকত যা ধরে রি আল্লাহ তৌফিতে যা দেয় সদরে তা হাবায় আল্লাহ দিলে। আল্লাহ সদরের ইয়া কি দেয় আল্লাহ যন্ত্র তারও দুঃখ।
বুঝলেন কি বলছেন?
আর আর এই দোয়া করি আল্লাহ ইয়া কি সদরের টিয়া পয়সা দনে দৌলত দিকে আরো দোক সামনে, মানে আরা গরিব গুনারে যেন হাবাই এরে আর আর মন শান্তি করতে আর আর পেট শান্তি করতে। আল্লাহ ন দিলে বাজি ও খরচ আল্লাহ এত দেয়
এই শহরের প্রত্যেকটা হোটেলে তো ফ্রি খাবায় নাকি?
না রে বাবা, না, প্রত্যেকটা হোটেল মা ফিরি না খাবার।
কেউ ফ্রি খাবার না?
না রে বাবা, টাকা দিয়ে খাইতে হয়।
টাকা দিয়ে খেতে হয়।
এই এই অটল মা ফিরে খাবার। এই অটল কোনোদিন আর তো টাকা টুকা দাবি ধরে না বাবা। বাস চাইলে বাদ দেয়।
আপনি চান কি না এই হোটেলের মতন পুরো চট্টগ্রাম সহ সারা বাংলাদেশ কিভাবে হোক গরিবদের পাশে দাঁড়ায়, এটা চান কিনা?
বাবা, আমি তো বাংলাদেশ আগা ঘুরা যাই না রে বাবা।
ওনার ওনার ওনার।
আপনি যে ফ্রি।